বাবার সাথে ছেলের মনোমালিন্যের খবর প্রকাশ্যে, এমন খারাপ সময়ে বাদ পড়া, এক নির্ঘুম রাতের যন্ত্রণা, আর তারপরেই অসাধারণ প্রত্যাবর্তনের ঘটনা। বলছিলাম বাংলাদেশের বাঁহাতি স্পিনার নাসুম আহমেদের কথা। বড় মঞ্চে সুযোগের অভাবে কান্নায় ভেঙে পড়েছিলেন যে ছেলেটা, সেই অশ্রুতেই লিখেছেন ফিরে আসার গল্প। দেশের হয়ে খেলা সব শেষ সিরিজে ম্যান অব the series, এরপর দেশে ফিরে ঘরোয়া ক্রিকেটেও জিইয়ে রেখেছেন নিজের সেরাটা। তারই ফাঁকে ডেইলি সানে এক সাক্ষাৎকারে উঠে এসেছে নাসুম আহমেদের দুঃসময়ের সেসব কথা। এশিয়া কাপের আগে প্রস্তুতির সময়টা কেমন কেটেছে প্রথম প্রশ্নের জবাবে তিনি বলেছেন, আলহামদুলিল্লাহ, আমি সব কিছু দিয়েছিলাম, ফিটনেস, বোলিং, মাইন্ডসেট সব কিছু। প্রতিদিন নিয়মিত অনুশীলন করতাম, কারণ জানতাম সুযোগ এলে সেটা কাজে লাগাতে হবে। সবই চলছিল ঠিকঠাক। তবে নাসুম এশিয়া কাপের প্লেনে ওঠার আগে হঠাৎই বাবা ছেলের ব্যক্তিগত দূরত্ব সামনে আসে। দেশ জুড়ে সমালোচনার ঝড় বইতে থাকে। এই কঠিন পরিস্থিতি কিভাবে পাড়ি দিলেন তাও জানিয়েছেন সিলেটের এই ক্রিকেটার। যখন আমি যাত্রার প্রস্তুতি নিচ্ছিলাম 5 তারিখে আর ফ্লাই করছিলাম 6 তারিখে, তখনই খবরটা দেখি। মুহূর্তেই আমার পৃথিবী অন্ধকার হয়ে গেল। প্রথম যে চিন্তা মাথায় এলো সেটা ছিল, মানুষ এখন আমার সম্পর্কে কি ভাববে, আমি সবাইকে কিভাবে মুখ দেখাবো। সে রাতে একেবারেই ঘুমাতে পারিনি। তবে নাসুমের জন্য সবচেয়ে সৌভাগ্যের ব্যাপার ছিল, দুবাই পৌঁছানোর পর দলের কেউই তাকে এ ব্যাপারে কিছুই বলেননি। তারা জানতেন, কিন্তু এমন আচরণ করেছেন যেন কিছুই ঘটেনি। দলের কেউই তাকে সে সময় অস্বস্তিকর পরিস্থিতিতে ফেলেননি। এটাই নাসুমের জন্য ছিল সবচেয়ে স্বস্তির বিষয়। তবে যাওয়ার আগে নাসুম পরিবারকে বলে গিয়েছিলেন, সেরা হয়েই ফিরবেন। আমি পরিবারকে বলেছিলাম এশিয়া কাপ থেকে ভালো কিছু করেই ফিরবো ইনশাআল্লাহ। একটা ম্যাচ খেলেছিলাম, ভালো করেছি, কিন্তু পরের দুই ম্যাচে বাদ পড়ি। তারপরও চেয়েছিলাম যেন হাসি মুখে দেশে ফিরতে পারি। পরে যখন আফগানিস্তান সিরিজে ডাক পাই, 3 ম্যাচেই ভালো বোলিং করি, 3 ম্যাচেরই সেরা হই, আর শেষে ম্যান অব the series. আল্লাহ আমাকে সেই স্বপ্নটা ফিরিয়ে দিয়েছেন। আমি ঘর ছেড়েছিলাম তারকা হওয়ার স্বপ্ন নিয়ে, হয়তো এশিয়ার তারকা হতে পারিনি, কিন্তু সুখী মানুষ হিসেবে ফিরেছি। নাসুম জানান, প্রয়াত মায়ের কথা ভীষণ মনে পড়ছিল তার, তাই ভেঙে পড়েন কান্নায়। একটা সময় আমি কান্নায় ভেঙে পড়েছিলাম, তখন দলের এক সদস্য এসে বলেছিল, তুমি কাঁদছো কেন, খুশি হও, তুমি তো ভালো খেলছো। আমি আসলে মাকে ভীষণ মিস করছিলাম সেই মুহূর্তে। এশিয়া কাপ শেষেও নাসুম অব্যাহত রেখেছেন নিজের ভালো পারফরমেন্সের ধারাবাহিকতা। আফগানিস্তানের বিপক্ষে সিরিজে হয়েছেন ম্যান অব the match. 30 বছর বয়সী এই ক্রিকেটার আফগানদের বিপক্ষে T20 series শেষ করে এখন ব্যস্ত NCL T20-তে। Siam Chowdhury, BDCricTime.